আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Jesmin hand embroidery চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জেসমিন, আর আমার চ্যানেলে আমি সবসময় চেষ্টা করি নতুন নতুন হাতের কাজের ডিজাইন আর সেলাইয়ের কৌশল আপনাদের সাথে শেয়ার করতে। যারা হাতের সেলাই করতে ভালোবাসেন, নতুন কিছু শিখতে চান বা শুধু সুন্দর ডিজাইন দেখতে ভালোবাসেন, তাদের জন্যই আমার এই চ্যানেল। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা দারুণ হাতের কাজের ডিজাইন। এই ডিজাইনটা আমি নিজেই করেছি এবং এটা তৈরি করতে খুব সহজ হলেও দেখতে কিন্তু ভীষণ সুন্দর আর মন কাড়া। চলুন তাহলে দেখে নিই আজকের ডিজাইনটি। আজকের ডিজাইনটা মূলত তিনটি সুন্দর ফুল ডাল পাতা দিয়ে তৈরি। পুরো ডিজাইনটা দেখতে অনেক সুন্দর। আমি এই পুরো ডিজাইনটিতে মাত্র তিন ধরনের তিন কালারের সুতা আমি ব্যবহার করেছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো অন্য কোনো রঙও ব্যবহার করতে পারেন, তবে এই রঙের ব্যবহারটা ডিজাইনটাকে খুবই উজ্জ্বল আর জীবন্ত করে তুলেছে। এখানে আমি গাঢ় সবুজ সুতা ব্যবহার করেছি ডাল এবং পাতার জন্য। সবুজ রং প্রকৃতির প্রতীক, তাই এটা ডিজাইনটাকে একটা টাটকা সতেজ অনুভূতি দিচ্ছে। আর ফুলের পাপড়িগুলোকে আমি ব্যবহার করেছি গাঢ় নীল, হলুদ আর সবুজ সুতার ফ্রেঞ্চ not. আজকের এই সুন্দর ডিজাইন শুরু করেছি সেলাই আমি ডাল পাতা সেলাই দিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন পাতাগুলো আমি পাতা ভরাট সেলাই satin stitch দিয়ে করেছি। এই সেলাইয়ের পাতাগুলো খুবই মসৃণ আর ভরাট দেখায়। পাতা ভরাট সেলাইয়ের ক্ষেত্রে চেষ্টা করবেন সুতাগুলো খুব কাছাকাছি আর সমান্তরালভাবে সেলাই করতে, তাহলে দেখতে আরও সুন্দর লাগবে। এতে পাতা ভরাটের অংশটা একেবারে নিখুঁত মনে হবে। আর ডালের ক্ষেত্রে আমি সবুজ, গাঢ় সবুজ কালারের সুতাটাই ব্যবহার করেছি। ডালগুলো তৈরি করার জন্য আপনারা ইচ্ছে করলে স্টিম স্টিচ অথবা ব্যাক স্টিচ সেলাই ব্যবহার করতে পারেন। এবারে আসি ফুলগুলোর কথায়। এই ডিজাইনটিতে মোট তিনটি ফুল আছে। প্রতিটি ফুলের পাপড়ি আমি বোতাম সেলাই দিয়ে করেছি। বোতাম সেলাই দেখতে যেমন সুন্দর তেমনি মজবুতও হয়। এর সাহায্যে পাপড়িগুলো বেশ ভরাট দেখায়, ডিজাইনটার একটা সুন্দর লুকও দেয়। আপনারা যখন সেলাই করবেন তখন পাপড়িগুলো সমানভাবে ভরাট করার চেষ্টা করবেন, তাহলে দেখতে আরও ভালো লাগবে। আর ফুলের মাঝখানটায় আমি ফ্রেঞ্চ not ব্যবহার করেছি। আমি সবুজ রঙের সুতা দিয়ে ফ্রেঞ্চ not দিয়েছি। বিশেষ করে হলুদ রংটা পাপড়ির ভেতরে এক অন্যরকম ডিজাইন তৈরি করেছে। ফ্রেঞ্চ নটগুলো করার সময় সুতা সাবধানে ঘুরিয়ে ঘুরিয়ে টানলে সুন্দর আর গোল আকৃতির নট তৈরি হয়। তাই আপনারা ফ্রেঞ্চ not করার সময় একটু সাবধানে করবেন, তাহলে দেখবেন খুব সুন্দর হবে। এই ডিজাইনটার একটা বিশেষত্ব হলো এর রঙের ব্যবহার। গাঢ় নীল, হলুদ আর সবুজ, এই তিনটার রং মিলেমিশে ডিজাইনটা সত্যিই চমৎকার একটা কম্বিনেশন দিয়েছে। গাঢ় নীল রংটা যেন রাতের আকাশের গভীরতাকে মনে করে দেয়, আর হলুদ সবুজ রঙগুলো যেন সকালের সতেজতাকে তুলে ধরে। এই ধরনের রঙের বৈচিত্র্যের ডিজাইনগুলো সত্যিই অনেক আকর্ষণীয় হয়ে ওঠে। আপনারা যদি এই ধরনের ডিজাইন তৈরি করতে চান তাহলে অনায়াসে আমার এই ডিজাইনটি আপনারা তৈরি করতে পারেন, অথবা চাইলে আপনারা এই ডিজাইনের মধ্যে কোনো পরিবর্তনও আনতে পারেন। আশা করি আজকের এই ডিজাইনটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। এই ডিজাইনটি শাড়ি, ওড়না, কুশন কাভার বা যে কোনো ধরনের কাপড়ের জন্য একদম পারফেক্ট একটা ডিজাইন। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো জায়গায় ডিজাইনটি ফুটিয়ে তুলতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আপনাদের মতামত আমার কাছে খুবই মূল্যবান। আর হ্যাঁ, যদি এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে আমার নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আজকের জন্য এতটুকুই। খুব শীঘ্রই আবারও আপনাদের সাথে কথা হবে নতুন কোনো ডিজাইন নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সুন্দর সুন্দর হাতের কাজের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।